শ্রী প্রাণ গোবিন্দ রাধারানীর বদন কমলে করকমল দিয়ে অঙ্কিত করছিলেন। আজ শ্রী গোবিন্দ ভাবছেন, রাধারানীর সঙ্গে কথা বলেছি, তার সঙ্গে নৃত্য করেছি, তার পাশে বসেছি, কিন্তু কোনোদিন আমি রাধারানীর বদন কমলে অঙ্কিত করি নাই, তার মানে স্পর্শ করে নাই। কোটিচন্দ্র সুশীতল যে রাধারানীর বদন কমল, আজ শ্রী গোবিন্দ রাধারানীর বদন কমল কি স্পর্শ করে অনুভব করতে চাইছেন রাধারানীর বদন কমলে কি আছে, বলো না রাধে রাধে।